আজকের ভিডিওতে জানতে পারবেন, কম্পিউটার অপারেটর হিসেবে চাকরি পাবেন কিভাবে। আপনি কি কম্পিউটার অপারেটর হিসেবে একটি ভালো চাকরি খুঁজছেন? বর্তমান প্রযুক্তিনির্ভর যুগে কম্পিউটার অপারেটরদের চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। কিন্তু অনেকেই জানেন না কিভাবে এই পেশায় প্রবেশ করা যায়, কি কি যোগ্যতা প্রয়োজন এবং কিভাবে প্রস্তুতি নিতে হয়। এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কম্পিউটার অপারেটর হিসেবে চাকরি পাওয়ার সম্পূর্ণ প্রক্রিয়া। কম্পিউটার অপারেটর হিসেবে চাকরি পাওয়ার উপায়। এক। কম্পিউটার অপারেটর কে? কম্পিউটার অপারেটর হলেন একজন পেশাদার ব্যক্তি যিনি বিভিন্ন প্রতিষ্ঠানের তথ্য ব্যবস্থাপনা, data entry, সফটওয়্যার পরিচালনা, নেটওয়ার্ক মনিটরিং এবং প্রিন্টিং সম্পর্কিত কাজ করে থাকেন। সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রেই এ পেশার চাহিদা রয়েছে। দুই। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা। একজন কম্পিউটার অপারেটর হওয়ার জন্য সাধারণত ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস, সেসকি হেসকি হলেও অনেক ক্ষেত্রে ডিপ্লোমা বা ব্যাচেলর ডিগ্রিও প্রয়োজন হতে পারে। কিছু গুরুত্বপূর্ণ দক্ষতা হল: টাইপিং দক্ষতা, দ্রুত এবং সঠিকভাবে টাইপ করতে জানা আবশ্যক। মাইক্রোসফট অফিস, বিশেষ করে ওয়ার্ড, এক্সেল, পাওয়ারপয়েন্ট ব্যবহার করতে জানতে হবে। data entry ও ম্যানেজমেন্ট, সঠিকভাবে তথ্য এন্ট্রি ও সংরক্ষণ করার দক্ষতা থাকতে হবে। সফটওয়্যার ব্যবহারের দক্ষতা, প্রয়োজনীয় অ্যাপ্লিকেশন ও সফটওয়্যার পরিচালনা করতে জানা দরকার। নেটওয়ার্ক ও হার্ডওয়্যার জ্ঞান, বেসিক হার্ডওয়্যার সমস্যা সমাধানের দক্ষতা থাকা ভালো। তিন। কম্পিউটার অপারেটর হিসেবে ক্যারিয়ার গড়ার ধাপ। ক. কম্পিউটার ট্রেনিং ও সার্টিফিকেশন। যদি আপনার কম্পিউটার দক্ষতা উন্নত না হয়, তাহলে ভালো মানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র থেকে কোর্স করুন। নিচে কিছু গুরুত্বপূর্ণ কোর্সের তালিকা দেওয়া হল। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, বিরেব, বিভিন্ন সরকারি প্রশিক্ষণ কেন্দ্র। MOS, Microsoft Office Specialist, office software ব্যবহারের জন্য। data entry ও অ্যাডমিনিস্ট্রেটিভ সহকারী course. Google It Support Professional Certificate. খ. অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম ব্যবহার করুন। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে বিনামূল্যে বা অর্থের বিনিময়ে কোর্স করতে পারেন, যেমন Udemy, Coursera, Skillshare, LinkedIn Learning. গে অভিজ্ঞতা অর্জন করুন। প্রশিক্ষণ নেওয়ার পর অভিজ্ঞতা অর্জনের জন্য ইন্টার্নশিপ বা ফ্রিল্যান্স কাজ করতে পারেন। ঘ. ভালো একটি সিভি ও কাভার লেটার তৈরি করুন। চাকরির জন্য আবেদন করতে হলে একটি আকর্ষণীয় সিভি ও কাভার লেটার তৈরি করা গুরুত্বপূর্ণ। চার। কোথায় চাকরির জন্য আবেদন করবেন? সরকারি চাকরি। বাংলাদেশ সরকারি চাকরির ওয়েবসাইট হু বেপসকে গভ বিডি। বিভিন্ন মন্ত্রণালয় ও অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। বেসরকারি চাকরি। পিজাবস, উ পি জবস খাম, চেকরাই খাম, প্রথম আলো জবস, লিঙ্কডইন।
Facebook job groups, freelancing platform. যদি ঘরে বসে কাজ করতে চান, তাহলে আপওয়ার্ক, ফাইভার, ফ্রিল্যান্সার, পিপলপাওয়ার ইত্যাদিতে কাজ করতে পারেন। পাঁচ, কম্পিউটার অপারেটর হিসেবে সফল হওয়ার টিপস। প্রতিদিন কমপক্ষে এক দুই ঘন্টা টাইপিং প্র্যাকটিস করুন। নতুন সফটওয়্যার ও প্রযুক্তি সম্পর্কে জানুন। নিয়মিত অনলাইন কোর্স ও ওয়েবিনারে অংশগ্রহণ করুন। ভালো যোগাযোগ দক্ষতা ও সময় ব্যবস্থাপনা শিখুন। চাকরির ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিন। কম্পিউটার অপারেটর হিসেবে ক্যারিয়ার গড়ার জন্য আপনাকে সঠিক দক্ষতা অর্জন করতে হবে এবং ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। এই পেশায় সফল হতে হলে দক্ষতা ও ধৈর্যের প্রয়োজন। আপনি যদি ঠিকমতো প্রস্তুতি নেন এবং নিজের যোগ্যতা বাড়ান, তাহলে অবশ্যই একটি ভালো চাকরি পেতে সক্ষম হবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট করুন বা আমাদের সাথে যোগাযোগ করুন।